নমস্কার দর্শক বন্ধুরা, ray sports পর্দায় আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন প্র্যাকটিস গ্রাউন্ড টু এর সামনে। যুবভারতী ক্রীড়াঙ্গনের অনুশীলন গ্রাউন্ডে দুই বড় দল কিন্তু পাশাপাশি অনুশীলন করছে। একদিকে অনুশীলন করছে ইস্টবেঙ্গল, অন্যদিকে Mohun Bagan. কলকাতা লিগের প্রস্তুতি যে জোর কদমে শুরু হয়ে গেছে সেটা কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনের প্রস্তুতি গ্রাউন্ডের সামনে এলেই বোঝা যাবে। ইস্টবেঙ্গলের অনুশীলন কভার করার পরে আমরা ঢু মেরেছিলাম Mohun Bagan অনুশীলনে। আপনাদেরকে দেখাবো মোহনবাগানের প্রস্তুতি কিভাবে চলছে। নতুন কোচ ডেগি কার্ডোজো, তিনি কিন্তু নতুন ফুটবলারদের সঙ্গে পুরনো ফুটবলারদের মিশিয়ে একেবারে জোর কদমে প্রস্তুতি সারছেন কলকাতা লিগের জন্য। অনুশীলনের মুহূর্ত তো আপনাদেরকে দেখাবই, তার পাশাপাশি মোহনবাগানের এই যুব দলটাকে কিন্তু এক সূত্রে গাঁথতে চাইছেন মোহনবাগানের নতুন কোচ ডেগি কার্ডোজো। অনুশীলন শেষে দেখা গেল ফারদিন আলী সহ বেশ কিছু ফুটবলারের সঙ্গে আলাদা করে কথা বললেন কোচ, বেশ অনেকটা সময় দিলেন, তাদের ভুল ত্রুটিগুলো বুঝিয়ে দিলেন। শুধু তাই নয়, অনুশীলন যখন চলছে তখন কিন্তু মাঝে মধ্যেই অনুশীলন থামিয়ে প্রতিটা ফুটবলারদের ভুল ত্রুটিগুলো বুঝিয়ে দিতে দেখা গেল, কোন জায়গায় পরিবর্তন করতে হবে সেগুলোও কিন্তু তিনি বুঝিয়ে দিলেন। সুতরাং বোঝাই যাচ্ছে যেহেতু সময়টা খুব কম, খুব দ্রুত কিন্তু তিনি সমস্ত পরিকল্পনাটা সেরে ফেলতে চাইছেন। অন্যদিকে এই দলের অন্যতম একজন অভিজ্ঞ ফুটবলার হলেন সুমিত রাঠি। তিনি কিন্তু অনুশীলন শেষে বেশ কিছু জুনিয়র ফুটবলারদেরকে ডেকে নিয়ে তাদেরকে বেশ কিছু পরামর্শ দিলেন, তাদের সঙ্গে কথা বললেন। আরও একটা বিষয় আজকে অনুশীলনের শেষে লক্ষ্য করা গেল, ডিসিপ্লিনের দিকেও অত্যন্ত জোর দিচ্ছেন মোহনবাগানের এই নতুন কোচ। অনুশীলন শেষে যখন প্লেয়াররা মাঠ ছেড়ে উঠে যাবে সেই সময় তিনি কিন্তু ফুটবলারদের ডেকে বললেন যে ফাঁকা জলের বোতলগুলোকে তুলে এক জায়গায় করতে। ফলে বোঝাই যাচ্ছে যে তিনি কিন্তু শুরু থেকেই এই দলের মধ্যে ডিসিপ্লিনটা ঢুকিয়ে দিতে চাইছেন। এখন দেখার নতুন কোচের তত্ত্বাবধানে মাঠে নেমে কেমন পারফর্ম করে মোহনবাগানের যুব দল। আগামীকাল Mohun Bagan আরও একটা প্রস্তুতি ম্যাচ খেলবে রঞ্জন ভট্টাচার্য সুরুচি সংঘের সঙ্গে, এবং সেই প্রস্তুতি ম্যাচের জন্য আজকে ম্যাচ প্র্যাকটিসটাও কিন্তু সেরে নিয়েছে। সেখানে দেখা গেছে বারবার উইং ধরে আক্রমণ এবং প্রেসিং football, সেখান থেকে গোল করা, সমস্ত ধরনের প্রস্তুতি কিন্তু সেরে রাখছেন মোহনবাগানের নতুন কোচ ডেগি কার্ডোজো। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সাথে আমি সৌরভ মুখার্জি, Ray Sports.